গল্প শুনুন সঙ্গে বাপন চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের গল্প অনীশ দেবের লেখা যখন কিছুই মনে পড়ছে না। তখন আপনি কি করবেন? অফিস থেকে ফেরার সময় যদি আপনার একটা অ্যাক্সিডেন্ট হয় আর আপনি সব ভুলে যান, কিছুই যদি আপনার মনে না পড়ে, তখন আপনি কি করবেন বলুন তো? আমি নিজে কোনো পথ খুঁজে পাচ্ছি না বলে দিশাহারা হয়ে আপনাকে জিজ্ঞেস করছি। রোজকার মতো অফিস থেকে ফিরছিলাম, একটু আনমনা ছিলাম বলে ঠিকঠাক বাসে উঠতে পারিনি। টিকিট কাটার সময় কন্ডাক্টর ভাই বলল যে বাসটা রাজাবাজার থেকে ডান দিকে ঘুরে যাবে, অথচ আমার সোজা রাস্তা ধরে কোথায় একটা যেন যাওয়ার কথা। তাই বাসটা রাজাবাজার স্টপেজে এসে ডান দিকে ঘুরে থামতেই নেমে পড়েছি। প্রায় সাতটা বাজে। চার রাস্তার মোড়টা গাড়ি ঘোড়া, অটো আর সাইকেল ভ্যানে জট পাকিয়ে আছে, তার সঙ্গে পিলপিল করছে ব্যস্ত মানুষের দল। মোড়টা কোনাকুনি পার হয়ে উল্টো দিকের বাস স্টপে যেতে হবে, সেখান থেকেই সোজাসুজি যাওয়ার বাস পাওয়া যাবে। তো সেই চেষ্টাই করছিলাম। এদিক সেদিক ছুটে চলা গাড়ির গতিপথ এড়িয়ে কায়দা করে রাস্তাটা পার হচ্ছিলাম, আর ঠিক তখনই অ্যাক্সিডেন্টটা হলো। একটা ট্যাক্সি আর একটা মিনিবাস তেরছাভাবে বাঁক নিচ্ছিল, আর তাদের ফাঁক ফোকর দিয়ে তারা খাওয়া নেংটি ইঁদুরের মতো এঁকে বেঁকে ছুটে যাচ্ছিল দুটো অটো। আমি বোধহয় এক সেকেন্ডের জন্যে অন্যমনস্ক হয়েছিলাম, ঠিক মনে নেই। একটা অটো আমাকে পাশ থেকে এসে ধাক্কা মারল। আমি ছিটকে গিয়ে বাড়ি খেলাম একটা বাঁশের গায়ে। মাথাটা কি একটা শক্ত জিনিসে ঠুকে গেল। তারপর পড়ে গেলাম রাস্তায়। লোকজনের হৈ হৈ কানে এলো, তার সঙ্গে গাড়ির নানা রকম হর্নের শব্দ। ব্যাস, তারপর আর কিছু মনে নেই। একটু পরে চোখ মেলে যখন তাকালাম, তখন আমাকে ঘিরে অনেক ঝুঁকে পড়া মানুষের ভিড়। আমাকে চোখ খুলতে দেখেই চাপা চিৎকার উঠল, জ্ঞান ফিরেছে, জ্ঞান ফিরেছে। দেখলাম আমি ফুটপাতে পড়ে আছি। চারপাশে গাড়ি ঘোড়ার আওয়াজ, আমার মুখ চোখ মাথা জলে ভেজা, গায়ে মাথায় ব্যথা, বাঁ হাতের কনুইয়ের কাছটা জ্বালা করছিল। ওপর ওপর তাকিয়ে জামা প্যান্টে কোনো রক্তের দাগ খুঁজে পেলাম না। বেশ কয়েকটা হাত আমাকে ধরাধরি করে দাঁড় করালো। অনেকে একসঙ্গে জিজ্ঞেস করল, খুব লেগেছে? হাঁটতে পারবেন তো? ফিট না লাগলে বলুন, এনআরএসে নিয়ে যাই। হাত পা নেড়ে চেড়ে দেখলাম সেরকম কোনো অসুবিধে হচ্ছে না, মোটামুটি ঠিক আছি। আশপাশ থেকে লোকজন তখনও মন্তব্য করছে, খুব লাকিলি বেঁচে গেছেন, আর একটু হলেই বাসের তলায় ঢুকে যেতেন, ওরকম রিস্ক নিয়ে রাস্তা পার হন কেন? বাড়ি ফিরতে পারবেন তো? একটা ট্যাক্সি নিয়ে সোজা বাড়ি চলে যান।
হ্যাঁ, একটা ট্যাক্সি ধরতে হবে, বাড়ি ফিরতে হবে। ঠিক তখনই খেয়াল করলাম আমার সঙ্গে সবসময় যে ফলিও ব্যাগটা থাকে সেটা দেখতে পাচ্ছি না। ওটা খুঁজতে চারপাশ তাকালাম। নোংরা ফুটপাত, তার কোল ঘেঁষে আরও নোংরা নর্দমা। কিন্তু না, আমার ব্যাগটা কোথাও দেখতে পাচ্ছি না। তখনই আরও খেয়াল করলাম বাঁ হাতের কবজিতে বাঁধা স্টিল ব্যান্ডের রিস্টওয়াচটাও নেই, কেউ ওটা খুলে নিয়েছে। ততক্ষণে চারপাশের লোকজনের ভিড় ফিকে হয়ে গেছে, যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছে আবার। আমার মাথার বাঁ দিকটা দপদপ করছিল, ভেজা চুল থেকে জল গড়িয়ে পড়ছিল। আমার জ্ঞান ফেরাতে কেউ হয়তো মাথায় মুখে জল ঢেলেছিল। কিন্তু কতক্ষণ আমি অজ্ঞান হয়েছিলাম? বড়জোর পাঁচ কি দশ মিনিট। তার মধ্যেই আমার ব্যাগটা হাতে নিয়ে কেউ চম্পট দিয়েছে। তখনই মনে হলো বাড়িতে একটা ফোন করা দরকার। কিন্তু কাকে? বাড়িতে কে কে আছে আমার? আশ্চর্য, কিছু তো মনে পড়ছে না। পাগলের মতো স্মৃতি হাতড়াতে লাগলাম। আমি কি বিয়ে করেছি? আমার কি ছেলে মেয়ে আছে? আমি কে? আমার নাম কি? আমি হতবুদ্ধি হয়ে ফুটপাতে দাঁড়িয়ে রইলাম। কিছুই মনে পড়ছে না। অস্থির মন ফুটন্ত দুধের মতো ছটপট করছিল। অসংখ্য প্রশ্ন, কিন্তু কোনো উত্তর নেই। না, কাউকে না কাউকে একটা ফোন করা দরকার। নিশ্চয়ই মোবাইল ফোনে আমার চেনা মানুষজনের অনেক ফোন নাম্বার আছে। দেখি তো। পকেটে হাত ঢুকিয়ে মোবাইল ফোনটা বের করতে গেলাম। নেই, মোবাইল ফোন নেই, ওয়ালেট নেই, এমনকি রুমালটা পর্যন্ত নেই। সামান্য কয়েক মিনিট অজ্ঞান হয়েছিলাম, আর সেই ফাঁকি সবকটা জিনিসের হাত পা গজিয়ে গেছে। কেউ ওদের চক্ষুদান করেছে। আমি এখন কি করি? না, ভয় পেলে চলবে না, মাথা ঠান্ডা করে একটু ভাবতে হবে। নোংরা ফুটপাত ধরে আমি পা ফেলতে লাগলাম। একটা ফাঁকা জায়গা খুঁজতে লাগলাম। ফুটপাতের ওপরে একটা ভাতের হোটেল, তার একপাশে তোলা উনুন জ্বলছে। তারপরেই দুটো টেলারিংয়ের দোকান, একটা পিচবোর্ডের বাক্স তৈরির কারখানা, একটা ওষুধের দোকান। ওষুধের দোকানের পাশে একটা কোনাচে ফাঁকা জায়গায় গিয়ে দাঁড়ালাম। বড় বড় কয়েকটা শ্বাস নিলাম। মনে মনে এক দুই তিন গুণে নিজেকে শান্ত করার চেষ্টা করতে লাগলাম। তারপর খুব খুঁটিয়ে ভাবতে শুরু করলাম। আমার নাম মনে পড়ছে না, আমি কে তা জানি না, আমি কোথায় যাচ্ছিলাম সেটা মনে করতে পারছি না, আমি অফিস থেকে রওনা হয়েছি সেটা মনে আছে, কিন্তু অফিসটার নাম কি, সেটা কোথায়, কিচ্ছু মনে নেই। তাহলে বিজ্ঞানের ভাষায় যেটাকে অ্যামনেজিয়া বলে, এটা তাই? বাসে মাথাটা ঠুকে গিয়ে কি এই কাণ্ড হয়েছে? আমার কাছে কোনো টাকা পয়সা নেই, কোনো কাগজপত্র বা আইডেন্টিটি প্রুফ নেই। আমি জামা প্যান্ট পরা একজন ভদ্রলোক, এখন শুধু এইটুকুই আমার পরিচয়। রাস্তায় প্রচুর লোকের চলাচল, তাদের দেখে আমার হিংসে হচ্ছিল। ওরা জানে নিজেদের পরিচয়, আর আর ওদের পকেটে কম বেশি পয়সা আছে। মাথাটা দপদপ করছিল, আর তার সঙ্গে খিদেও পাচ্ছিল। শেষ কখন খেয়েছি আমি? নিশ্চয়ই দুটো কি আড়াইটের সময় অফিসে টিফিন টিফিন যা হোক খেয়েছি। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে ভাবার পর মনে হলো পুলিশের কাছে যাই, আমার অদ্ভুত দুরবস্থার কথাটা খুলে বলি। আমার জায়গায় আপনি হলেও হয়তো ঠিক একই কাজ করতেন। পুলিশকে গিয়েই আপনার এই বিচিত্র সমস্যার কথা বলতেন। ওই তো একজন ট্রাফিক পুলিশ চৌরাস্তার মাঝখানে দাঁড়িয়ে হাত নেড়ে ট্রাফিক কন্ট্রোল করছে। মনে পড়ল, ফুটপাতে শোয়া অবস্থায় যখন আমার জ্ঞান ফিরে এসেছিল তখন আমি একজন ট্রাফিক পুলিশকে ভিড়ের মধ্যে দেখেছিলাম। দুজন একই লোক কি না কে জানে। দোনামনা পা ফেলে আমি পুলিশটির দিকে এগিয়ে গেলাম। কাছে গিয়ে দাঁড়াতেই পুলিশটি আর চোখে আমার দিকে একবার শুধু তাকালো, তারপর হাত নেড়ে গাড়ি চলাচল ম্যানেজ করতে লাগলো। পুলিশটিকে দেখতে বেশ লম্বা চওড়া, ভুঁড়ি নেই, গায়ের রং কালো, কিন্তু নাক মুখ চোখ সুন্দর, যেন পাথরে খোদাই করা ভাস্কর্য। আমি আমি ভীষণ প্রবলেমে পড়েছি। পুলিশটি তেরছাভাবে আমাকে একবার দেখল। কেন, কি প্রবলেম? প্রশ্ন দুটো করেই আবার হাত নেড়ে ছুটন্ত গাড়ির তদারকিতে মন দিল। আমি সব কিছু ভুলে গেছি। পুলিশ এবার চমকে উঠল। হ্যাঁ, কি বললেন? আমার কিছুই মনে পড়ছে না, সব কিছু হঠাৎ ভুলে গেছি। আমার মুখের দিকে অবাক হয়ে তাকালো। বেশ কয়েক সেকেন্ড ধরে আমাকে খুঁটিয়ে দেখল। সব ভুলে গেছেন মানে? আমার দিক থেকে মুখ ফিরিয়ে আবার ট্রাফিক ম্যানেজ করার কাজে ঢুকে গেল। আমাকে ভুলে গেল কিনা কে জানে। আমি ওর আরও কাছে এগিয়ে গেলাম। বেশ কাতর গলায় বললাম, প্লিজ আমার কথাটা একবার শুনুন প্লিজ। আবার আমার দিকে তাকালো, আচমকা একটা হাই তুলল। দেখুন, আধ ঘন্টা মতন আগে একটা বাসের সঙ্গে আমার ধাক্কা লেগেছে, ওই যে ওই জায়গাটায়। জায়গাটা আঙুল তুলে বোঝাতে চেষ্টা করলাম। মাথায় সামান্য চোট পেয়েছি, কিন্তু তারপর থেকে আমার আর কিচ্ছু মনে পড়ছে না। আমি কে, কোথায় আমার বাড়ি, আমার বাড়িতে কে কে আছে, কিচ্ছু না। বিশ্বাস করুন, আমি সব ভুলে গেছি। চোখে অবিশ্বাস নিয়ে আমার দিকে তাকিয়ে রইল পুলিশটি। তার সঙ্গে খানিকটা বিস্ময় মেশানো ছিল, যেন কোনো আজব প্রাণী দেখছে। একই সঙ্গে আমার ধুলো ময়লা লাগা ব্র্যান্ডেড শার্ট প্যান্ট জরিপ করল। আমি তাতে আরও মরিয়া হয়ে পুলিশ ভদ্রলোককে বোঝাতে চেষ্টা করলাম, প্লিজ আমাকে একটু হেল্প করুন, আমি এখন কি করব বুঝতে পারছি না। সব বুঝতে পারছি, কিন্তু আমি তো এখন ডিউটিতে। পুলিশটি ভদ্রগলায় বলল, আপনি বরং থানায় গিয়ে কথা বলুন।
থানায় যাব? তারপর ওরা আমাকে কিভাবে সাহায্য করবে? আমার কথা হয়তো বিশ্বাসই করবে না, আর যদি বিশ্বাস করে তাহলে হয়তো কোনো মেন্টাল হসপিটাল কি পাগলাখানায় আমাকে চালান করে দেবে। আমাকে ইতস্তত করতে দেখে পুলিশটি বোধহয় আমার সমস্যা বুঝতে পারল। একটু সহানুভূতির গলায় বলল, আপনি এক কাজ করুন, কোথাও একটু চুপচাপ বসে বিশ্রাম নিন, দেখবেন হয়তো ঘণ্টাখানেক কি ঘণ্টা দুয়েকের মধ্যে সব মনে পড়ে যাবে। এরপর আর কিছু করার নেই। লজ্জা আর সংকোচে পুলিশটিকে আমি বলতে পারলাম না যে আমার খিদে পাচ্ছে এবং আমার পকেটে একটি পয়সাও নেই। আমার ফুটপাতে ফিরে এলাম। কোথাও চুপচাপ বসে একটু অপেক্ষাই না হয় করি, কে বলতে পারে, যেমন হুট করে আমার মেমোরি লস হয়েছে, হয়তো তেমনি হুট করেই আবার সব স্মৃতি ফিরে আসবে। কিন্তু এলো না। পুরো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট আমি একটা বন্ধ দোকানের সিঁড়ির ধাপে বসে কাটিয়ে দিলাম, কিন্তু কোনো স্মৃতি ফিরে এলো না। শুধু একটা কচি ছেলের গলায় বার তিনেক বাপি ডাকটা মনে মনে শুনতে পেলাম, আর একটা দশ বারো বছরের মেয়ের গলায় বাপি ডাকটা মনের মধ্যে বার কয়েক ধাক্কা মারল। আমার কি তাহলে ছেলে মেয়ে আছে? বাড়িতে বউও আছে? ওরা নিশ্চয়ই দুশ্চিন্তা নিয়ে আমার বাড়ি ফেরার অপেক্ষায় হাঁ করে বসে আছে। আরও ঘন্টা দুই কি তিন দেখে তারপর পুলিশ হাসপাতাল করব। তারপর আরও এক দুদিন কেটে যাওয়ার পর পুলিশ হয়তো আমার খোঁজ পাবে, কিন্তু কী অবস্থায় পাবে কে জানে। পথচারী লোকদের দাদা কটা বাজে জিজ্ঞেস করে আমি সময়ের খবর রাখছিলাম। পৌনে দু ঘন্টা পৌনে দু ঘন্টা কেটে যেতেই ব্যাপারটা অসহ্য হয়ে উঠল। ধৈর্যের বাঁধ ভেঙে তো গেলই, উপরন্তু খিদের চাপটা বেপরোয়া চেহারা নিল। পেটে অসহ্য কষ্ট, গলা শুকিয়ে যাচ্ছে বারবার। খাবারের দোকান টোকান বা রাস্তায় হেঁটে চলা লোকজনকে কিছু খেতে দেখলেই প্রাণটা হ্যাংলার মতো দশ হাত জিভ বের করে দোলাচ্ছে, হু হু করছে। বেশ কয়েকবার সিঁড়ির ধাপ ছেড়ে উঠে গিয়ে টিউবওয়েল থেকে আঁজলা ভরে জল খেয়ে এলাম, কিন্তু জল তো জল, সে কি আর পেটে থাকে না? যদি আমার বউ ছেলে মেয়ে থাকে, যদি তারা পুলিশে খবর দেয়, তাহলে আগামীকাল পুলিশ নির্ঘাত আমার ডেড বডি খুঁজে পাবে। খিদের যে এত জ্বালা আমি আগে কখনো বুঝিনি। শেষ পর্যন্ত আর থাকতে না পেরে আবার ওই ট্রাফিক পুলিশটার কাছে গেলাম। আমাকে দেখেই সে চিনতে পারল, বলল, কি ব্যাপার, এখনও বাড়ি যাননি? আমি কাতর গলায় বললাম, কি করে যাব, আমার যে কিছুই মনে পড়ছে না, বিশ্বাস করুন। নির্বিকার মুখে সে বলল, আমার তো কিছু করার নেই, আপনি বরং থানায় যান। থানায়? আবার সেই গরুর রচনা। আর কিছু ভাবার আগেই অসহ্য খিদে আমার পেট মুচড়ে উঠল, আর থাকতে পারলাম না। ডান হাতটা পুলিশটার দিকে বাড়িয়ে একেবারে রাস্তার ভিখিরি হয়ে গেলাম।
স্যার, আমাকে দশটা টাকা দেবেন? তখন থেকে না খেয়ে আছি, আর সইতে পারছি না। পুলিশটার চোখ ছোট হয়ে গেল। সব জানতার ভঙ্গিতে মাথা নাড়ল দুবার, তারপর গম্ভীর গলায় বলল, হুম, বুঝেছি। গালে কয়েকবার আঙুল ঘষল লোকটা। ও ডান হাতটা প্যান্টের পকেটে ঢুকে গেল। যখন হাতটা বেরিয়ে এলো তখন আঙুলে ধরা পঞ্চাশ পয়সার একটা কয়েন। এটা রাখো, ডিউটির সময় আমাদের কাছে টাকা পয়সা থাকে না, জানোই তো। আপনি থেকে তুমিতে নেমে এসেছে পুলিশটা। এখন ওর চোখে আমি পাতি ভিখিরি। আমি পঞ্চাশ পয়সার কয়েনটা নিলাম। অপমানে কান থেকে যেন আগুনের হলকা বেরোচ্ছিল। আমার মনে হচ্ছিল এই কাজগুলো আমি নয়, আমার মতো দেখতে অন্য একটা লোক করছে। সেই লোকটা একটা সাধারণ ট্রাফিক কনস্টেবলকে স্যার বলছে, তার কাছে ভিক্ষে চাইছে, পঞ্চাশ পয়সা ভিক্ষে হাত পেতে নিচ্ছে, তারপর লজ্জা আর গ্লানিতে মাথা ঝুঁকিয়ে চলে যাচ্ছে ফুটপাতের কোণের একটা ছোট্ট স্টেশনারি দোকানে। পঞ্চাশ পয়সায় দুটো সাধারণ বিস্কুট কিনে রাক্ষসের মতো কপ কপ করে কামড়াচ্ছে, চিবোচ্ছে এবং গিলছে। আমার চোখে জল এসে গেল। সেই অবস্থাতেই রাস্তার ধারে বসানো কল থেকে পেট ভরে জল খেলাম। আহ, কিছুক্ষণের জন্য শান্তি। কিন্তু তারপর কোথায় যাব, কি করব জানি না, মাথায় কিচ্ছু খেলছে না। আধ ঘন্টা যেতে না যেতেই পেটের মধ্যে আবার খিদের মোচড় শুরু হলো। এবার তার চরিত্র আরও ভয়ঙ্কর, পাগলের মতো ক্ষিপ্ত আর হিংস্র। আমি ট্রাফিক পুলিশটার চোখ এড়াতে অন্যদিকে হাঁটলাম। রাত ক্রমশ বাড়ছিল। আমি যেদিকে হাঁটতে শুরু করেছি সেদিকটা বেশ নির্জন আর অন্ধকার। রাস্তায় তেমন দোকানপাট নেই। লাইট পোস্টের বাতিগুলো মলিন, টিমটিম করে জ্বলছে, আর একই সঙ্গে আমার মাথার ভেতরে খিদের আগুন লকলক করে জ্বলছে। ঢং ঢং করে ট্রামের ঘন্টি কানে এলো। বাঁদিকে একটা ট্রাম ডিপো, সেখানে থেকে একটা ট্রাম বেরোচ্ছে। একটা লোক ট্রামটার সামনে দিয়ে চট করে লাইন পেরিয়ে আমার কাছাকাছি চলে এলো। আমাকে পাশ কাটিয়ে চলে যাওয়ার সময় আমি আর নিজেকে সামলে রাখতে পারলাম না। দাদা, প্লিজ একটা কথা শুনবেন? কি? লোকটা থমকে দাঁড়িয়ে জড়ানো গলায় উত্তর দিল। টের পেলাম ওর মুখ থেকে মদের গন্ধ বেরোচ্ছে, আর জামাকাপড় বেশ ময়লা এবং মামুলি, দেখে অভাবী বলেই মনে হচ্ছে। আমাকে দশটা টাকা দেবেন? আমার আমার ভীষণ খিদে পেয়েছে। দশ টাকা? এক টাকা দু টাকায় হবে না? লোকটা চোখ কপালে তুলে কথাগুলো বলল। তারপর আমার পা থেকে মাথা পর্যন্ত খুঁটিয়ে খুঁটিয়ে দেখল। চেহারা দেখে তো বেশ বড়লোক টড়লোক মনে হচ্ছে। হঠাৎ ভিক্ষের লাইন ধরলেন কেন ওস্তাদ? আমি আবার অদ্ভুত দুর্ঘটনার কথা বললাম। বললাম যে আমি সব কিছু ভুলে গেছি, আমার সর্বস্ব খোয়া গেছে, আর অসহ্য খিদে আমি পাগল হয়ে যাচ্ছি।
ভুরু কপালে তুলল লোকটা, শব্দ করে একটা ঢেকুর তুলল। মদের গন্ধের ঝাপটা ছিটকে এলো আমার নাকে, গা গুলিয়ে উঠল। লোকটা জড়ানো উচ্চারণে বলল, স্টোরি লাইনটা দারুণ ফেঁদেছ ওস্তাদ, মাশাল্লাহ। ফিল্ম লাইনে গেলে তোমার তারাক্কি ঠেকায় কোন সালা। কিন্তু গুরু, আমার পকেট তো ফাঁকা, একেবারে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড। সরি গুরু। কথাগুলো বলতে বলতে লোকটা হাঁটা দিল। একবার পেছন ফিরে তাকিয়ে আমাকে হাত নেড়ে টাটা করল। আমি ডান হাতের চেটোটা মুখের ভেতরে পুরে দিয়ে হালকা কামড় বসালাম। ব্যথা লাগছে। আচ্ছা, এই ব্যথাটা যদি কষ্ট করে সহ্য করতে পারি, তাহলে নিজের একটা আঙুলের ডগা কি চিবিয়ে খেয়ে ফেলা যায়? না, এটা ভাবা সহজ, কিন্তু কাজে করা কঠিন। আমি পাগলের দৃষ্টিতে এপাশ ওপাশ তাকালাম। একটু দূরেই চোখে পড়ল আবর্জনা স্তূপ। ওর মধ্যে ঘাঁটাঘাঁটি করলে কি কোনো এঁটো খাবারের টুকরো পাওয়া যাবে? ব্যাপারটা ভাবতেই গা ঘিনঘিন করে উঠল। আমার কি মাথা খারাপ হয়ে গেছে? এই আবর্জনা থেকে খাবার খুঁটে খাবো আমি? আমি হাঁটতে হাঁটতে আরও খানিকটা পথ পেরিয়ে গেছি। হঠাৎই চোখে পড়ল একটা রাস্তা বাঁদিকে ঢুকে গেছে। নির্জন ফাঁকা রাস্তা। এখানে সেখানে লাইট পোস্টের আলো ছিটকে পড়েছে। রাস্তার মাঝে দুটো নেড়ি কুকুর কুণ্ডলি পাকিয়ে শুয়ে আছে, কিন্তু দূরে দুটো ছায়াকে দেখা যাচ্ছে না। এদিকেই এগিয়ে আসছে। আমি বাঁ দিকের রাস্তাটায় ঢুকে পড়ে ফুটপাতে দেওয়াল ঘেঁষে দাঁড়ালাম। দম বন্ধ করে অপেক্ষা করতে লাগলাম। ওরা আমার দিকেই এগিয়ে আসছে। আমার ভয়ঙ্কর খিদে আমাকে নিয়ে নানান বাজে চিন্তা করাচ্ছিল, আর সেই চিন্তাগুলোর সঙ্গে লড়াই চালাচ্ছিল আমার বিবেক। আমাকে বারবার বোঝাচ্ছিল আমি একজন ভদ্রলোক, এই শহরের একজন আইন মেনে চলা নাগরিক। আমার হয়তো বউ আছে, ছেলে মেয়েও আছে, শুধু দোষের মধ্যে আমার স্মৃতি মুছে গেছে। কিন্তু তাহলেও আমি একজন ভদ্রলোক এবং ভদ্রলোকই থাকতে চাই। বেশ বুঝতে পারছিলাম লড়াইয়ে বিবেক ক্রমশ কাবু হয়ে পড়ছিল আর নিঃশব্দ চিৎকারে বাঁচাও বাঁচাও বলছিল বারবার। ওরা খুব কাছে এসে পড়তেই আমি ফুটপাত থেকে নেমে ওদের সামনে গিয়ে দাঁড়ালাম। একটা ছেলে আর একটা মেয়ে, বয়স আঠাশ থেকে তিরিশের মধ্যে, বোধহয় প্রেমিক প্রেমিকা। ছেলেটার চোখে চশমা, লম্বা রোগা, তবে মেয়েটা যৌবনময়, পরনে ছাপা চুড়িদার। আমাকে আচমকা মুখোমুখি আবিষ্কার করে ছেলেটা ভয় পেয়ে গেল। চশমার কাঁচের পেছনে ওর চোখ বড় বড় হলো। মেয়েটা ছেলেটার গায়ে লেপটে গিয়ে ওর হাতের ডানা আঁকড়ে ধরল। আমি ওদের আশ্বস্ত করার জন্য বললাম, প্লিজ ভয় পাবেন না, আমাকে কিছু টাকা দিতে পারেন? দশ বিশ টাকা হলেও চলবে।
আমার চোখে ওরা কি দেখলো কে জানে। মেয়েটা হাউমাউ করে চিল চিৎকার শুরু করলো, আর ছেলেটা পাগলের মতো ছুট লাগালো বড় রাস্তার দিকে। আমি কি করব ভেবে না পেয়ে তাড়াতাড়ি পা চালালাম। এই রাস্তাটা কোন দিকে গেছে কে জানে। পেছন থেকে মেয়েটার চিৎকার শুনতে পেলাম, ওই যে পালিয়ে যাচ্ছে, ভদ্রভাষায় টাকা ছিনতাই করতে এসেছে। পেছন ফিরে দেখি কুঁজো হয়ে দাঁড়ানো একটা মোটা মতন লোক মেয়েটার কাছে দাঁড়িয়ে ওর কথা শুনছে। আমি ভয় পেলাম, আর দেরি না করে ছুট লাগালাম। অচেনা রাস্তায় ছুটোছুটি করে এ গলি সে গলি করে একটা নির্জন রাস্তায় এসে ফুটপাতে বসে পড়লাম। ফোঁসফোঁস করে নিঃশ্বাস পড়ছে, বুকটা হাপড়ের মতো ওঠানামা করছে, আর পেট পেট হিংস্র বাঘের মতো মাথা ঝাঁকাচ্ছে আর ঘাঁও ঘাঁও করে গর্জন করছে। আমার কান্না পেয়ে গেল। এখন আমি কি করি? কি করলে আমি দুমুঠো খেতে পাবো? কাঁদতে কাঁদতেই এপাশ ওপাশ তাকালাম। রাত হয়তো এগারোটা পেরিয়ে গেছে। রাস্তায় হাতে গোনা লোক। আমি ওদের দিকে ঈর্ষাতুর চোখে চেয়ে আছি। ওদের পকেটে পয়সা আছে, ইচ্ছে করলেই ওরা কিছু কিনে খেতে পারে। আমার অসহায় অবস্থার কথা ওরা কেউ ভাবছে না। একসময় চোখের জল মুছে উঠে দাঁড়ালাম। পেটের হিংস্র বাঘটা এখন সারা শরীরে চারিয়ে যাচ্ছিল। খিদের যন্ত্রণা যে এত মারাত্মক হতে পারে তা আমি কোনোদিনও কল্পনাই করিনি। অসহ্য যন্ত্রণা, পেটটা যেন কেউ কষে নিংড়ে দিচ্ছে। উফ, বিশ্বাস করুন, এই যন্ত্রণা আপনিও সহ্য করতে পারতেন না। কি করব? জল খাবো পেট পুড়ে? পাতি জল? কিন্তু তারপর এখনও সারাটা রাত আমার সামনে পড়ে রয়েছে। সারাটা রাত। ওই হিংস্র বাঘটা তো একটু পরেই আবার ফিরে আসবে। আপনি এরকম সাংঘাতিক অবস্থায় পড়লে কি করতেন বলুন তো? হঠাৎই ফুটপাতটার দিকে চোখ গেল আমার। ফুটপাতটা নতুন করে সারানো হচ্ছে। বালির ওপরে বসানো হচ্ছে কংক্রিটের ছোট ছোট স্ল্যাব। একপাশে কয়েকশো স্ল্যাব থাক দিয়ে সাজানো রয়েছে। আগামীকাল ওগুলো কাজে লাগানো হবে। আমার জায়গায় আপনি থাকলে যা করতেন আমিও ঠিক তাই করলাম। ঝুঁকে পড়ে একটা কংক্রিটের স্ল্যাব হাতে তুলে নিলাম। শক্ত মুঠোয় ওটা আঁকড়ে ধরে একটা লাইট পোস্টের পাশে শরীরটা আড়াল করে দাঁড়ালাম। বার দুয়েক হাত দুলিয়ে স্ল্যাবটার ওজন পরখ করলাম, যথেষ্ট ভারী। তারপর অপেক্ষা করতে লাগলাম। একটু পরেই টের পেলাম খিদের বাঘটা আবার দাপাদাপি করছে, চাপা তর্জন গর্জন শুরু করে দিয়েছে। এই রাস্তাটা নির্জন হলেও কেউ না কেউ এ পথে হেঁটে আসবে, হয় এখনই নইলে কিছুক্ষণ পর। লোকটা কাছাকাছি এলেই লাইট পোস্টের আড়ালে ঘাপটি মেরে থাকা এই ভুকা মানুষটা আচমকা সেই লোকটার সামনে গিয়ে দাঁড়াবে। তারপর সমস্ত নীতিকথা ভুলে কংক্রিটের স্ল্যাবটা উঁচিয়ে ধরবে শূন্যে এবং প্রবল গতিশক্তিতে সেটা আছড়ে দেবে সেই পথচারীর মাথায়। নিরীহ মানুষটা হয় অজ্ঞান হয়ে যাবে, নয়তো মরেই যাবে। তারপর তার পকেট হাতড়ে, ওই তো দূরে একটা লোক হেঁটে আসছে।
একা। ঠিক কতটা জোরে মাথায় মারলে ওই লোকটা অজ্ঞান হতে পারে আমি জানি না। লোকটা হয়তো মরেও যেতে পারে, কারণ কংক্রিটের এই স্ল্যাবটা অস্ত্র হিসেবে মারাত্মক, আর এরকম অস্ত্র ব্যবহার করার কোনো রকম অভিজ্ঞতা আমার নেই। বেশ বুঝতে পারছি ঈশ্বর চাইছেন এই সময় একটা মারাত্মক দুর্ঘটনা এই রাস্তায় ঘটে যাক, কিন্তু তাই বলে একটা সম্পূর্ণ অচেনা নিরীহ লোক এভাবে প্রাণ দেবে? আমার মনে দোলাচল শুরু হলো। আমি কি ঠিক করছি? একবার মনে হলো ঠিক করছি, এটা একজন ভুকা মানুষের লড়াই। কিন্তু তারপরই মনে হলো না, এটা ঠিক নয়, এটা পাপ। আপনি হলে কি করতেন বলুন তো? তাড়াতাড়ি বলুন, লোকটা কাছে এসে গেছে। আমি কংক্রিটের স্ল্যাবটা মরিয়া ঢঙে আঁকড়ে ধরলাম। তারপর আপনারা শুনছিলেন গল্প শুনুন সঙ্গে বাপন চ্যানেলে আজকের গল্প অনীশ দেবের লেখা যখন কিছুই মনে পড়ছে না। গল্পটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে পরের গল্পে। আজকের মতো টাটা।